একদম দুই হাজার ছাব্বিশ সালের ইউনিক কালেকশন দেখেন।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, অনলাইন ভাইরাল three D ওয়াটারপ্রুফ বিছানার চাদর,
হ্যাঁ, ওয়াটার ওয়াটারপ্রুফ বিছানা চাদর, চতুর্দিকে কাজ থাকবে এবং চতুর্দিকে বক্স করা থাকবে। এটা হুম
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে একদম সবচেয়ে জনপ্রিয় একটা ডিজাইন এটা,
হ্যাঁ, কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়ের মাঝে থ্রিডি কিছু বিছানা চাদর।
একদম মাথা নষ্ট করা কালার, অনলাইন ভাইরাল design এগুলো।
হ্যাঁ, অনলাইন ভাইরাল কালেকশন, ভাইরাল একটা কালেকশন দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল, সূর্যমুখী ফুলটা মনে হয় জীবন্ত একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। মাল
একদম হাই কোয়ালিটির মাল দেখেন, মালের গ্লেজ দেখেন, মালের কোয়ালিটি দেখেন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব ছাব্বিশ সালের আপডেট ডিজাইন চলে আসছে।
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এগুলো কিন্তু একদম
এটা যত আনি ততই লাগে ভাই, একদম ইউনিক ভাইরাল কালেকশন দেখেন।
একদম কালারফুল মাল এগুলো দেখেন,
হ্যাঁ, যারা নকশির মাঝে বিচারেন যে পুরো বডির মাঝে কাজ থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন।
একদম গর্জিয়াস কালার এবং গর্জিয়াস ডিজাইন, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
হুম, একদম ভাইরাল কালেকশন।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এই ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন।
হুম, দেখেন, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ এটা কালার মাঝে এটার কালার আছে চার থেকে পাঁচটা কালার আছে।
দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে থেকে দেখাবো একশো সত্তর টাকাতে বিছানা চাদর শুরু এবং হাই কোয়ালিটি সতেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত কোয়ালিটি থাকবে। ধাপে ধাপে আমরা আইটেম দেখাই দিব।
তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায় রূপগঞ্জ গাউসিয়া নিচতলা মার্কেট এক পুলিশ ফাঁড়ি তিন নম্বর গলি আসলে আমাকে পাইবেন। মেসার্স সিয়াম হোম কালেকশন ব্যানার দেওয়া থাকবে।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশকে হোম ডেলিভারি নিতে পারবেন।
সবাই
বাংলাদেশে যেই কোনো জায়গায় বলেন মাল পাঠানো যাবে।
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত পিস মাল নিতে হবে?
আপনার পেজ থেকে ভিডিও দেখে যারা মাল অর্ডার করতে চায় সর্বনিম্ন দশ পিস মাল অর্ডার করতে পারবে এবং দশ ডিজাইন থেকে দশ পিস মাল অর্ডার করতে পারবে।
যে কোনো রেটের যে কোনো ডিজাইনের মিনিমাম দশ পিস অর্ডার করলে
হ্যাঁ হ্যাঁ দশ পিস অর্ডার করতে পারবেন। বাংলাদেশে যে কোনো জায়গায় বলেন মাল পাঠানো যাবে।
শুধুমাত্র পাঁচশো দশ টাকা অথবা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অর্ডার কনফার্ম করে বাংলাদেশে যে কোনো জায়গায় বলেন এক লক্ষ টাকার মাল পর্যন্ত নিতে পারবেন।
মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবে কি ভাই?
হ্যাঁ, দেখা গেল আপনার মাল নিচ্ছেন, মাল বিক্রি করতে পারতেছেন না, সেই মাল এক বছর পরে এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। সেই সুবিধাটা আমাদের কাছে আছে।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথম দেখাবো সিঙ্গেল কিছু বিছানা চাদর। মাদ্রাসার বেড বা ভার্সিটি কলেজে যারা ইউজ করতে চান, এদের দেখেন সিঙ্গেল বিছানা চাদর, একদম কালারফুল হবে এবং সুতি হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি, শতভাগ কালার গ্যারান্টি।
একদম কালারফুল মাল হবে,
প্রাইস হবে একশো সত্তর টাকা।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে,
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আমরা ভিডিওতে কিছু সংখ্যক কালার দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। কিং সাইজ বিছানা চাদর দুইশো আশি টাকা।
একদম কালারফুল মাল,
একদম কালারফুল হবে এবং শতভাগ কালার গ্যারান্টি, সুতি এবং পলিস্টার মিক্স।
সুতি এবং পলিস্টার মিক্স।
এটার প্রাইস হবে দুইশো আশি টাকা।
সাথে কি মাল
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং সাইজ থাকবে পাঁচ সাত ছয় হাত, একদম কমপ্লিট সেলাই করা কমপ্লিট।
একদম কমপ্লিট সেলাই করা,
নিবেন আর বিক্রি করবেন। আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
মাত্র
মাত্র দুইশো আশি টাকা। খুবই সুন্দর একটা আপডেট কালেকশন, দেখেন পাঁচ ফুল ডিজাইন, একদম কালারফুল এবং শতভাগ কালার গ্যারান্টি, সম্পূর্ণ সুতি।
একদম কালারফুল মাল এগুলো, সম্পূর্ণ সুতি হবে।
এটার প্রাইস হবে তিনশো পঞ্চাশ টাকা।
সাথে দুইটা মাথা বালিশের কাপড় থাকবে।
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। ফাইভ স্টার মানে বাটিক, খুবই সুন্দর একটা কালেকশন, দোনো পাশে ইউজ করতে পারবেন।
অসাধারণ কালার,
হ্যাঁ, প্রাইস পাবে তিনশো পঞ্চাশ টাকা, চারশো সত্তর টাকার মাঝে খুবই সুন্দর একটা কালেকশন। হ্যাঁ হ্যাঁ, থাকবে দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট।
এটার প্রাইস হবে চারশো সত্তর টাকা এবং এটা কাপড় হবে অরিজিনাল সুতি, শতভাগ কালার গ্যারান্টি, প্রাইস হবে চারশো সত্তর টাকা।
কি কাপড় হবে ভাই? একদম কালারফুল মাল এগুলো।
একদম কালারফুল এবং দুই হাজার ছাব্বিশ সালে শীতের গরম অফার থাকবে। এটারও প্রাইস হবে চারশো সত্তর টাকা।
দুইটা মাথা বালিশের কাপড় কমপ্লিট সেলাই করা,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, হ্যাঁ একদম কমপ্লিট সেলাই করে নিবেন আর বিক্রি করবেন।
একদম কালারফুল মাল এগুলো,
একদম একদম কালারফুল থাকবে এবং শতভাগ কালার গ্যারান্টি। আমরা ভিডিওতে কয়েকটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এটারও প্রাইস হবে চারশো সত্তর টাকা। থাকবে, হ্যাঁ থাকবে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
অনলি চারশো সত্তর।
দেখেন এক ফুলের মাঝে খুবই সুন্দর একটা কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে এগুলো সব ছাব্বিশ সালের আপডেট ডিজাইন চলে আসছে।
হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ সালের আপডেট কালেকশন এবং একদম নতুন কালেকশন। হ্যাঁ, প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইসে। এটার প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। হোম টেক্সের কাপড়, হ্যাঁ দুইটা মাথার বালিশ, একটা বেডশিট থাকবে।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশের কাপড় থাকবে
এই যে দেখেন, এই যে দেখেন অরিজিনাল হোম টেক্সের কাপড়, এই যে দেখেন ক্লাসিক্যাল হোম টেক্স লেখা থাকবে।
মাত্র। ক্লাসিক্যাল হোমটেক্সের আপনার সিল দেখে নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, সিল দেখে খরিদ করতে পারবেন। এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুলের মাঝে আরেকটা খুবই সুন্দর একটা কালেকশন বক্স খাটের মাঝে দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব একদম ইউনিক ডিজাইন এগুলো।
হ্যাঁ, একদম ভাইরাল কালেকশন ভাই দেখেন। এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশিট থাকবে।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ।
কেউ যদি বলে যে এই বেডশিটটার সাথে আমি একটা কোরবালিশ নিতে চাই, তাহলে কোরবালিশ নিতে পারবে, প্রাইস হবে সাতশো আশি টাকা।
আচ্ছা, কোল বালিশের কাপড় সেম এরকম থাকবে ডিজাইন, মাথার বালিশ এরকম সেম ডিজাইন থাকবে।
সেম এরকম থাকবে। হ্যাঁ, যদি কোরবালিশ নিতে চান প্রাইস হবে সাতশো আশি টাকা। আর কোরবালিশ ছাড়া নিলে হোলসেল রেট ছয়শো পঞ্চাশ টাকা। মাঝখানে একটা ফুল থাকবে এবং চতুর্দিকে বক্স থাকবে।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
ভাইরাল কালেকশন ভাই, এক ফুলের মাঝে। এইগুলোর প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কাপড়,
হ্যাঁ, দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশিট থাকবে, সম্পূর্ণ পাইকারি রেট ছয়শো পঞ্চাশ। ইউনিক একটা কালেকশন ভাই দেখেন, একদম ভাইরাল কালেকশন, খুব চয়েসফুল এবং চতুর্দিকে বক্স করা থাকবে।
একদম ভাইরাল ডিজাইন, খুব চয়েসফুল ডিজাইন এগুলো,
হ্যাঁ, এটারও প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। এটা কালার মাঝে এটার কালার আছে চার থেকে পাঁচটা কালার আছে। আমরা একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এটারও প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন চটি বাটিকের মাঝে এক ফুল প্যানেল চাদর, অনেক সুন্দর কালার দেখেন।
অনেক সুন্দর কালারফুল মাল এগুলো,
এটারও প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ।
থাকবে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট এবং একটা কিং সাইজ বিছানা চাদর এবং শতভাগ কালার গ্যারান্টি। এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ। এক ফুলের মাঝে দেখেন আরেকটা খুব সুন্দর একটা কালেকশন।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে ফুলের ডিজাইন।
হ্যাঁ, এটার প্রাইস হবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এই ডিজাইনের মধ্যে তিন থেকে চারটা কালার আছে। আমরা ভিডিওতে একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে। এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, একদম ইউনিক দেখেন।
মাত্র কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম সব ইউনিক কালার এগুলো,
হ্যাঁ, ইউনিক কালার এবং রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং কেউ যদি মাল বিক্রি না করতে পারে, সেই মাল এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবে। মাল থাকবে অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের চাদর, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। চন্ডী বাটিকের মাঝে কত সুন্দর একটা কালেকশন কমলার মাঝে, হ্যাঁ চতুর্দিকে কাজ করা একদম ভাইরাল কালেকশন ভাই।
একদম ভাইরাল ডিজাইন এগুলো
এটারও প্রাইস হবে একদম পানির দামে থাকবে, এটার পাইকারি রেট থাকবে ছয়শো পঞ্চাশ।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার, এগুলো কিন্তু একদম
এটা যত আনি ততই লাগে ভাই, একদম ভাইরাল কালেকশন এটা, এটা অনলাইনে ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন এগুলো।
এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা।
সাথে ম্যাচিং করা দুইটা মাথার বালিশ, আর কেউ চাইলে কোল বালিশও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কোরবালিশও অ্যাড করে নিতে পারবে, এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। গর্জিয়াস,
গর্জিয়াস কালার এবং গর্জিয়াস ডিজাইনের মধ্যে চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে একদম ফুটন্ত ফুল দেয়া থাকবে এগুলো।
হ্যাঁ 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 দেওয়া থাকবে। এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। একটা কিং সাইজ বিছানা চাদর আর দুইটা মাথার বালিশ। তো চার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কত সুন্দর একটা কালেকশন, অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স এর কাপড়। এই যে দেখেন,
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল মাল হবে এগুলো, চন্ডিবাটিক ডিজাইন এগুলো,
হুম হ্যাঁ চন্ডিবাটিকের মাঝে এটার প্রাইস হবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। একদম দুই হাজার ছাব্বিশ সালের ইউনিক কালেকশন দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, এগুলো একদম ভাইরাল ডিজাইন এগুলো।
একদম ভাইরাল ডিজাইন। এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। আর যদি আর কোর বালিশ অ্যাড করতে পারবে, প্রাইস পাবে সাতশো আশি টাকা।
এবং চাইলে কোল বালিশও নিতে পারবে।
চতুর্দিকে রাউন্ড বক্স চাদর কিছু কালেকশন আছে দেখেন, একদম unique gorgeous premium কোয়ালিটির মাঝে দেখেন, শতভাগ কালার গ্যারান্টি।
একদম gorgeous design, অনেক সুন্দর কালার,
যারা হোলসেলে মাল নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দেখেন, এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র অনলি ছয়শো পঞ্চাশ।
বক্স চাদর দেখেন, চতুর্দিকে কাজ থাকবে দেখেন, একদম ইউনিক ভাইরাল কালেকশন দেখেন।
একদম কালারফুল মাল এগুলো দেখেন,
হ্যাঁ যারা নকশির মাঝে বিচারেন যে পুরো বডির মাঝে কাজ থাকবে, তো দেখেন তারা এই বেডশিটটা নিতে পারেন, সম্পূর্ণ প্রিন্ট হবে।
সম্পূর্ণ প্রিন্ট হবে এটা,
এটা হবে আপনার এক ফুল প্যানেল চাদর, একদম ক্লাসিক্যাল হোমটেক্সের চাদর আছে দেখেন, সিল দেখে নিতে পারেন এবং পাকিজা মমটেক্স থাকবে।
সিল দেখে আপনারা নিতে পারেন, প্রত্যেকটাতে সিল দেওয়া থাকবে।
এটারও প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা। যদি হ্যাঁ সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
সাথে দুইটা মাথার বালিশের কাভার একদম ফ্রি।
আর কেউ যদি কোরবালিশটা নিতে চান প্রাইস পড়বে সাতশো আশি টাকা। চতুর্দিকে কাজ থাকবে এবং চতুর্দিকে বক্স করা থাকবে। এটা হুম
অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে একদম সবচেয়ে জনপ্রিয় একটা ডিজাইন এটা।
হ্যাঁ জনপ্রিয় একটা ডিজাইন দেখেন, এটা আপডেট কালেকশন ভাই। এটার প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
দুইটা মাথার বালিশ, আর কেউ যদি চায় ম্যাচিং করে কোল বালিশও নিতে পারবে।
হ্যাঁ দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। হ্যাঁ কোরবালিশও নিতে পারবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা এটার প্রাইস পাবে ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র
অনেক জায়গা থেকে খোঁজে বা পায় না, তো দেখেন আমরা ডিজাইন নতুন মারা আনছি, এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা।
একদম ভাইরাল ডিজাইন এটা।
একদম যারা পাইকারি যারা পাইকারি মাদার হোলসেলার থেকে মাল নিয়ে বিজনেস করতে চান আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আমরা সম্পূর্ণ হ্যাঁ হ্যাঁ তারাও যোগাযোগ করবেন।
বা যারা ঘরে বসে অনলাইন বিজনেস করেন তারাও যোগাযোগ করতে পারেন।
অনেক আপার আছে যে ঘরে বসে কিছু করতে চায় বা কিছু পাশাপাশি কাজের পাশাপাশি কিছু বিজনেস করতে চায়, তো আমাদের কাছ থেকে মাল নিয়ে বিজনেস করতে পারবে। আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি রেট থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন,
একদম গর্জিয়াস কালার এবং গর্জিয়াস ডিজাইন, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
হুম একদম ভাইরাল কালেকশন। এটারও প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা। যদি কেউ চায় যে ভাই এই মালটা আমার পছন্দ হচ্ছে কোরবালিশটা নেবো, সেক্ষেত্রে কোরবালিশ নিতে পারবে, প্রাইস হবে সাতশো আশি টাকা।
অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার।
হুম দেখেন, হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ এটারও প্রাইস পাবে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
এই ডিজাইন যে দেখবেন নেওয়ার জন্য একদম পাগল হয়ে যাবেন। দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে,
এটা এটার সাথে ইউনিক কালার, এটার সাথে থাকবে আপনার দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, একটা কোরবালিশ।
একদম ইউনিক কালার এগুলো,
প্রাইস পাবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা।
কেউ যদি কোরবালিশটা নিতে না চায় প্রাইস পাবে ছয়শো টাকা। এর মধ্যে চার থেকে পাঁচটা কালার আছে, আপনার একটা ডিজাইন দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এটার প্রাইস হবে সাতশো টাকা।
একদম কালারফুল। এগুলো সব নতুন কালার নিয়ে আসছেন,
হ্যাঁ, নতুন কালার, নতুন কালার। এটারও আপনার তিন চারটা কালার আছে, আমরা একটা ডিজাইন ভিডিওতে দেখাচ্ছি, বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। এটার প্রাইস পাবে আপনার সাতশো টাকা।
একদম কালারফুল মাল, স্ট্যান্ডার্ড কালার এগুলো, অনেক সুন্দর কালার হবে,
একদম কালারফুল একটা মাল, স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ, এটারও প্রাইস হবে আপনার সাতশো টাকা। কোরবালিশ সহকারে ফুল সেট, কোরবালিশ সহকারে ফুল সেট। দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, পুরো বডির মাঝে কাজ থাকবে।
অনেক সুন্দর কালারফুল ফোর পিস সেট এটা,
হ্যাঁ হ্যাঁ, ফোর পিস সেট এটা এবং শতভাগ কালার গ্যারান্টি। সাথে দুইটা মাথার বালিশ, একটা কিং সাইজ বিছানা চাদর, একটা কোরবালিশ। প্রাইস পাবে সাতশো টাকা। বক্স চাদরের মাঝে দেখেন কোরবালিশ সহকারে ফুল সেট একটা বিছানা চাদর, একদম কালারফুল মাল।
একদম কালারফুল মাল, বক্স ডিজাইনের মধ্যে
হ্যাঁ, বক্স ডিজাইন এটা। এটারও প্রাইস পাবে সাতশো টাকা।
সাতশো টাকায় ফোর পিস সেট,
সাতশো টাকা। দুইটা মাথার বালিশ, হ্যাঁ ফোর পিস, দুইটা মাথার বালিশ থাকবে, একটা বেডশিট থাকবে, একটা কোরবালিশ থাকবে। এরপর দেখেন আপনার কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়ের মাঝে থ্রি ডি কিছু বিছানা চাদর।
একদম মাথা নষ্ট করা কালার, অনলাইন ভাইরাল design এগুলো।
হ্যাঁ, অনলাইন ভাইরাল কালেকশন। এটা আপনার শতভাগ কালার গ্যারান্টি, পাঁচ বছরের ভিতর রং চলে গেলে সেই মাল রিটার্ন ফেরত হবে।
এগুলো কি কাপড় হবে ভাই?
এটা অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স ভেলভেট কাপড়।
একদম মোটা কাপড় হবে এগুলো।
হ্যাঁ, একদম মোটা কাপড় হবে এবং এগুলো আপনার খুবই সফট হবে, খুবই আরামদায়ক হবে। এটার হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ, একটা কোরবালিশ।
ভাই এটার সাথে কি মাথার বালিশের কাপড় হবে?
প্রাইস পড়বে আপনার বারোশো টাকা। Online viral collection.
online viral ডিজাইনের মধ্যে একদম গর্জিয়াস কালার, আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণ চলে এগুলো।
হ্যাঁ, প্রচুর পরিমাণ চলে। অনেক আপারা বলে, অনেক পেজে বা ইউটিউবে দেখি আপনার পনেরোশো ষোলোশো টাকা রেট দেওয়া। তো আপনার আমরা মূলত সম্পূর্ণ পাইকারি বেশি, আমাদের কাছ থেকে মাল নিয়ে আপনার ঘরে বসে বিজনেস করতে পারবেন। আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি পাবেন। তো আমরা এটার প্রাইস দিচ্ছি মাত্র বারোশো টাকা।
মাত্র মাল
একদম হাই কোয়ালিটির মাল। দেখেন মালের গ্লেজ, দেখেন মালের কোয়ালিটি দেখেন কত সুন্দর quality.
অনেক সুন্দর Gorgeous colourful update ডিজাইনের মধ্যে এইচডি প্যানেল ক্লাসিক্যাল হোমটেক্স এগুলো।
ডিজিটাল প্যানেল, হ্যাঁ ক্লাসিক্যাল হোমটেক্স। হ্যাঁ, এক নাম্বার হবে এবং আসল কিনা নকল সেটা স্ক্রিন করে আপনার যাচাই করে নিতে পারবেন।
এগুলো কি এক নাম্বারটা হবে এগুলো? দেখেন এগুলো বারকোড দেওয়া থাকে, বারকোড স্ক্যানিং করে আসল নকল যাচাই করতে পারবেন।
হ্যাঁ, যাচাই করতে পারবেন। এটার প্রাইস পাবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা এবং অরিজিনাল থাকবে এবং শতভাগ কালার গ্যারান্টি।
তেরোশো পঞ্চাশ টাকা
সাথে দুইটা মাথার বালিশ, একটা বেডশিট।
কাভার মাত্র অনলি তেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস পাবে তেরোশো পঞ্চাশ টাকা, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। প্রিমিয়াম একটা কোয়ালিটি দেখেন, একদম
একদম গর্জিয়াস কালারফুল পাতা ডিজাইনের মধ্যে এইচডি ডিজিটাল ক্লাসিক্যাল হোমটেক্স।
এক হোমটেক্স। এটার প্রাইস পাবে তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো সাইজ কত থাকবে ভাই?
সাইজ থাকবে পাঁচ সাত ছয়, সাত ফিট বাই নয় ফিট, একদম কিং সাইজ বিছানা চাদর। যার না ইয়ার চেয়ে কোনো বড় চাদর হয় না, ইয়ার চেয়ে কোনো বড় খাটও হয় না, একদম কিং সাইজ বিছানা চাদর।
এর চেয়ে বড় কোনো চাদর হয় না।
তো যার যেটা লাগবে স্ক্রিনশটে এমনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটা কালেকশন, একদম ভাইরাল একটা কালেকশন দেখেন।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল সূর্যমুখী ফুলটা মনে হয় জীবন্ত একদম ফুটে রয়েছে এরকম মনে হবে। সূর্যমুখী ফুলের ডিজাইনের মধ্যে পুরো বিছানার চাদর, একদম কালারফুল মাল এটা।
হুম হুম একদম কালারফুল থাকবে এবং মাল থাকবে অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্সের কাপড়, এইচডি ডিজিটাল প্যানেল চাদর। এটার প্রাইস পাবে তেরোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি। H D digital classical prime হোমটেক্সের কাপড়।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, একদম মনে হয় জীবন্ত ফুল ফুটে রয়েছে এরকম মনে হবে।
হুম
কালার গুলো দেখেন একদম ন্যাচারাল কালার এগুলো,
একদম ন্যাচারাল কালার। আর এগুলো আপনার অরিজিনাল ক্লাসিক্যাল হোমটেক্স থাকবে, যত ধুইবেন তত গ্লেজ দিবে।
দামও যেরকম কোয়ালিটি ওই রকম।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি এরকম, এবার যত ধুইবেন তত গ্লেজ দিবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হবে তেরোশো পঞ্চাশ টাকা।
সাথে দুইটা মাথার বালিশের কাভার থাকবে, একদম সেম।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, একটা বেডশিট। হ্যাঁ, সম্পূর্ণ পাইকারি রেট।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, অনলাইন ভাইরাল three D ওয়াটারপ্রুফ বিছানার চাদর
হ্যাঁ, ওয়াটারপ্রুফ বিছানা চাদর। অনেক আপার আছে যে শীতের দিন আসছে, অনেক বাচ্চা পোলামান আছে প্রস্রাব করে দেয় বা ম্যাট্রেস নষ্ট হয়ে যায়, তো শীতের দিন এটার মাঝে দশ বার প্রস্রাব করলেও কিছু হবে না এবং আসল কিনা নকল এটা পানি দিয়ে চেক করে নিজে রিসিভ করতে পারবেন। এটা ওয়াটারপ্রুফ বিছানা চাদর, এটার প্রাইস পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ পাইকারি রেট থাকবে।
অনলি সতেরোশো পঞ্চাশ টাকা, একদম একশো পার্সেন্ট ওয়াটারপ্রুফ এটা।
ওয়াটারপ্রুফ বিছানা চাদর এবং এক বছরের গ্যারান্টি আছে।
এটার সাথে কি কি আছে ভাই?
এটার সাথে থাকবে শুধু দুইটা মাথার বালিশ, একটা বেডশিট, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড পাইকারি রেট।
মাত্র একদম ফিক্সড পাইকারি রেট।
আমরা একটা ডিজাইন দেখাচ্ছি শুধু ধারণা দেওয়ার জন্য, তারপর বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদর অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।